আজ খুব স্পেশাল একটা জায়গায় এসেছি, যে জায়গাটা আসলে শ্রীলঙ্কার ক্রিকেট ইতিহাসের সবচেয়ে স্পেশাল জায়গা, ক্রিকেট মিউজিয়াম, যেখানে প্রতিটি দেয়াল, ক্যাবিনেট সব কিছু জুড়ে কিন্তু শ্রীলঙ্কার ক্রিকেট ইতিহাসের সাক্ষী হয়ে আছে এবং তাদের ইতিহাসের সবগুলো ট্রফি নিয়ে এই ক্রিকেট মিউজিয়ামটি তৈরি। আপনারা জানেন যে 1975 সালে শ্রীলঙ্কা প্রথম বিশ্বকাপ খেলে এবং তার ঠিক 21 বছর পর তাদের ইতিহাসের প্রথম প্রথম তারা বিশ্বকাপ ট্রফি জিতে এবং যা বুঝতে পারছেন কোন ট্রফিটির কথা বলছি, 1996 সালে জেতা প্রথম বিশ্বকাপ। হ্যাঁ, শ্রীলঙ্কার ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় মোমেন্ট এটা এবং এই মোমেন্টটা ছিল তাদের, they become a world champion. বুঝতেই পারছেন যে তাদের কাছে এটা কত এক্সাইটমেন্টের ব্যাপার ছিল। তো সব মিলে এটা ছিল তাদের সবচেয়ে বড় অর্জন এবং এই অর্জনের সাথে যা যা আছে তাও কিন্তু এখানে ছড়িয়ে আছে। আমরা দেখছি সবচেয়ে স্পেশাল যেটা, এই স্কোরবোর্ড, এই স্কোরবোর্ডই বলে দেয় যে শ্রীলঙ্কা ছিল 1996 সালের বিশ্বকাপের চ্যাম্পিয়ন। আরেকটি স্পেশাল কর্নার হচ্ছে এই বোর্ডটি, সেখানে হচ্ছে ফুল ম্যাচের কিছু স্পেশাল মোমেন্ট এবং পরে তাদের ট্রফি জয় থেকে শুরু করে মোমেন্টগুলো তুলে ধরেছে শ্রীলঙ্কান ক্রিকেট। এবার আপনাদের আরেকটি ট্রফি দেখাবো, যে ট্রফির সাথে কিন্তু বাংলাদেশের নাম জড়িয়ে আছে। এই ট্রফিটি হচ্ছে সেই ট্রফি যেটি বাংলাদেশের নাম জড়িয়ে আছে। কেন? কারণ এই ট্রফিটি 2014 সালে এই বিশ্বকাপটি হয়েছিল বাংলাদেশের মাটিতে এবং বাংলাদেশের মাটিতেই শ্রীলঙ্কা উঁচিয়ে ধরেছিল তাদের টি-20 বিশ্বকাপ এবং এই ক্যাবিনেটের ভিতরে আছে সেই বিশ্বকাপ। এই বিশ্বকাপের স্কোরবোর্ডও কিন্তু শ্রীলঙ্কান ক্রিকেট এখানে তুলে ধরেছে। সেখানে একটা জার্সি আছে এবং সেই ব্যাটটাও কিন্তু আছে, যেই ব্যাটে বিশ্বকাপ জয়ী স্কোয়াডের সদস্যরা সাইন দিয়েছেন এবং আছে হচ্ছে আমাদের বাংলাদেশের মাটিতে হওয়া বিশ্বকাপের বিভিন্ন স্মৃতি তারা উদযাপন করেছেন তাদের স্কোয়াড এবং সবশেষ আছে Colombo তে যখন তারা শিরোপা উদযাপন করেছে মালিঙ্গাদের ট্রফি হাতে, সেই স্পেশাল মোমেন্টটা। তো উপমহাদেশে এশিয়া কাপ জয়ে ভালোই আধিপত্য রাখে শ্রীলঙ্কা, যার প্রমাণ কিন্তু এই ক্যাবিনেট। এই ক্যাবিনেটে দেখুন অনেকগুলো 6টি ট্রফি আছে। এই 6টি ট্রফি জিতেছে হচ্ছে শ্রীলঙ্কা, যদিও বাংলাদেশ এখনও একটিও জিততে পারেনি। আমাদের পাশে যে শ্রীলঙ্কা 6টি জিতে ফেলেছে, তার লাস্টটি হলো এই 2022 সালের এশিয়া কাপ, 3 বছর আগে যেটা জিতেছে, সেটি দেখছেন আপনারা, যেটা শ্রীলঙ্কাতেই হয়েছিল। আরেকটি হচ্ছে অস্ট্রেলিয়া 2008 সালে, এটা হচ্ছে 2014 সালে। এই ট্রফিটি ছোট হলেও কিন্তু এটা খুব সুন্দর, আমার মতো ছোট। আরেকটা বলবো আমি হচ্ছে এই ট্রফিটি, এটাও কিন্তু সুন্দর, বড়, একটু গোল্ড গোল্ড ভাইব আছে। যাই হোক, আরেকটা হচ্ছে পেপসির এই ট্রফিটা, এই ট্রফিটি বিশাল, যে ক্যাপ্টেন হাতে নিয়েছেন আমি জানি না কীভাবে নিয়েছেন। আরেকটা হচ্ছে এটা আরও বিশাল। যাই হোক, এটা ছিল তাদের প্রথম এশিয়া কাপের ট্রফি। যাই হোক, এটা হচ্ছে আরেকটা বোর্ড, যে বোর্ডে হচ্ছে শ্রীলঙ্কার সবচেয়ে টেস্ট প্লেয়ারদের সবার নাম লেখা আছে এবং এখানে আছে টেস্ট ক্যাপ্টেনদের নাম।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা যারা শ্রীলঙ্কা জার্সিতে খেলেছে সবার নাম দেওয়া আছে, এবং এখানে আছে এই বোর্ডটা হচ্ছে তাদের টি-20 ক্যাপ্টেন, ওমেন্স ক্যাপ্টেন এবং ওডিআই ক্যাপ্টেনদের নাম। যদিও আমরা এখানে দেখতে পাচ্ছি যে 2016 এবং 2018 সালের পরে এটার রেনোভেশন করা হয়নি হয়তো, তাই বাকি অধিনায়কের নামগুলো আসেনি। আমি আরেকটি ছোট্ট একটা জিনিস দিয়ে ভিডিওটা শেষ করতে চাই, সবচেয়ে অভিজাত ফরম্যাট টেস্ট, এবং সেই টেস্টেও আপনারা দেখুন কত ট্রফি শ্রীলঙ্কার। দেখুন তাদের এই ট্রফিগুলো কিন্তু সব বলছে তারা টেস্ট ক্রিকেটেও কতটা সমৃদ্ধ, এবং এই ট্রফিগুলো তাদের বলে দিচ্ছে তাদের টেস্ট ক্রিকেটের ভিত কতটাই শক্ত। এই ট্রফিতে এখানে এই ক্যাবিনেটে আছে তাদের বিভিন্ন স্মৃতি, ব্যাট, ক্যাপ, ট্রফি সব কিছুই আছে। লাস্ট আরেকটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে একটি স্পেশাল ট্রফি যেটা ইন্ডিয়া, পাকিস্তান কিংবা কোনো দেশ পারেনি এশিয়ার বাইরে দক্ষিণ আফ্রিকায় গিয়ে ট্রফি জেতা। সেটা হচ্ছে মোস্ট প্রবাবলি, আমি একটু খুঁজতে সময় নিচ্ছি, হ্যাঁ সেটা হচ্ছে এটা, সাউথ আফ্রিকার মাটিতে প্রথম দেশ হিসাবে এশিয়ার কোনো দেশ ট্রফি জিতেছে, সেটা হচ্ছে শ্রীলঙ্কা, এবং এই ট্রফিটি হচ্ছে সেই ট্রফিটির স্বাক্ষর। তো এই ছিল শ্রীলঙ্কার ক্রিকেট ইতিহাসে সবচেয়ে গৌরবময় যে স্থান ক্রিকেট মিউজিয়াম, সেই মিউজিয়ামের চিত্র। আমি জানি না কতটুকু ধরে মানে দেখাতে পেরেছি আপনাদের, তবে চেষ্টা করেছি। শ্রীলঙ্কা থেকে হিমু আক্তার।